ছাগল বাঁচাতে গিয়ে গর্তে পড়ল বিডিওর গাড়ি, অল্পের জন্য রক্ষা চালক। হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের বিডিওর চার চাকা গাড়ি ছাগল বাঁচাতে গিয়ে গর্তে পড়ে গিয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে হরিশ্চন্দ্রপুরগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কের গাঙ্গ নদিয়া এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গাড়িটিতে চালক পরিমল কুমার দাস ছাড়া অন্য কেউ ছিলেন না। চালকের বড়সড় ক্ষতি না হলেও গাড়ির সামনের কাচ ভেঙে গিয়েছে। তিনি জানান, হরিশ্চন্দ্রপুর থেকে তুলসীহাটা পেট্রোল পাম্পে তেল ভরতে যাওয়ার সময় হঠাৎই দুটি ছাগল গাড়ির সামনে চলে আসে। ছাগলগুলোকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি এবং সেটি রাস্তার পাশের গর্তে পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ। আর্থ মুভার ব্যবহার করে গাড়িটিকে গর্ত থেকে উদ্ধার করা হয়। ঘটনাটি এলাকাবাসীর
হল ঘটনাটা?
দুটো ছাগল বাঁচাতে যেয়ে ব্রেক মারলাম, তো গাড়ি ইঞ্জিনের মধ্যে চলে গেছে।
মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে।
গাড়িটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
ও ব্লক থেকে যাচ্ছিলাম তেল ভরতে পাম্প।
এটা তো ব্লক টু এর গাড়ি, মানে আপনি ড্রাইভার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা গাংলদিয়া
মানে আপনি যাচ্ছিলেন কোথায়,
পাম্পে, তুলসের পাম্পে তেল ভরতে।
কি করতে যাচ্ছিলেন? তারপর হঠাৎ করে এই ঘটনা কি করে হলো?
দুটো ছাগল বাঁচাতে যেয়ে ব্রেক করেছিলাম, গাড়ি ঘর থেকে।
ব্রেক করেছিলেন, গর্তে নেমে গেছে। গাড়িতে কেউ ছিল কি?
না না, কেউ ছিল না, আমি একা ছিলাম।
আপনি কি কোনো জখম হয়েছে, চোট পেয়েছেন?
না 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 না, কোনো কিছু
হালকা চোট পেয়েছেন নাকি? বিডিওকে জানালেন বিষয়টা?
না, জানাবো।
আপনার নাম?
আমার নাম পরিমল কুমার দাস, রাড়িয়াল।
আপনার বাড়ি? আপনি বিডিওর গাড়ি চালান তো?
হ্যাঁ।